শৈলকুপায় সেনাবাহিনীর অভিযানে অস্ত্র তৈরির কারিগর দুইটি ওয়ান শুটার গান সহ আটক। ঝিনাইদহের শৈলকুপায় সেনাবাহিনীর অভিযানে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও অস্ত্র তৈরির সরঞ্জাম সহ রফিকুল ইসলাম বিয়াল্লিশ নামের এক যুবককে আটক করা হয়েছে। সোমবার গভীর রাতে উপজেলার মির্জাপুর ইউনিয়নের দেবীনগর গ্রাম থেকে তাকে আটক করা হয়। রফিকুল ইসলাম ওই গ্রামের মৃত মকসেদ আলীর ছেলে বলে জানা যায়। সেনাবাহিনী সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রাতে মির্জাপুর ইউনিয়নের দেবীনগর গ্রামে অভিযান চালানো হয়। এ সময় রফিকুলের বাড়ি থেকে দুইটি ওয়ান শুটার গান, দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। প্রায় এক ঘণ্টাব্যাপী অভিযান শেষে আটক রফিকুলকে শৈলকুপা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। শৈলকুপা থানার অফিসার ইনচার্জ মাসুম খান জানান, সেনাবাহিনীর অভিযানে অস্ত্রসহ একজনকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এ সময় তিনি আরও জানান,
পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে আমরা দেবীনগর থেকে রফিকুল নামে একজনকে গ্রেপ্তার করি। তার কাছ থেকে দুটি ওয়ান শুটার গান উদ্ধার করা হয় এবং আমরা জানতে পেরেছি যে সে সে দেশীয় প্রযুক্তিতে সে অস্ত্র তৈরি করে। আর বিষয়টি তদন্তাধীন আছে, আমরা তদন্ত শেষে আইনি ব্যবস্থা নেব।
তার কাছ থেকে আরো বেশ কিছু দেশীয় অস্ত্র, রামদা এগুলো উদ্ধার হয়েছে, এগুলো কিছু জানেন কিনা?
হ্যাঁ, তার কাছে দেশীয় অস্ত্র তৈরির বিভিন্ন উপাদান পাওয়া গেছে এবং কিছু দাও দেশীয় অস্ত্র পাওয়া গেছে তার কাছ থেকে।
এর আগেও দুই হাজার আঠারো সালে রফিকুল ইসলামকে অস্ত্রসহ আরও একবার গ্রেপ্তার করা হয়। এর আগে অস্ত্র আইনে তার নামে আরও একটি মামলা রয়েছে বলে জানা যায়। এছাড়াও এলাকার বিভিন্ন মানুষ নাম প্রকাশে অনিচ্ছুক, তারা জানিয়েছে রফিকুল ইসলাম দীর্ঘদিন ধরে এই এলাকায় গোপনে আগ্নেয়াস্ত্র তৈরি করে আসছিল এবং তা তৈরি করে এলাকার বিভিন্ন সন্ত্রাসী বাহিনীর কাছে তা তিনি বিক্রি করে আসছিলেন বলে জানা যায়। Desk report, Eagle T V news.